প্রথমবারের মতো মেট গালাতে উপস্থিত হলেন শাহরুখ খান। উপস্থিত হয়েই বাজিমাত করলেন। এদিকে অন্তঃসত্ত্বা অবস্থাতে কিয়ারা আদভানিও প্রথম হাজির হলেন। আর এদিকে আবার প্রতি বছরই যেন প্রেগনেন্ট হয়েই মেট গালাতে উপস্থিত হয়ে নজির গড়েন রিয়ানা। এই লেদারের জ্যাকেট পরে কি টাইট লুকে হাঁটতেই পারলেন না কিম কার্ডাশিয়ান। আবার দিলজিতের এই মহারাজ লুক নিয়েও হচ্ছে দারুণ চর্চা। এমনই সব আজব ড্রেস পরে হাজির হয়েছিল মেট গালা 25-এর মঞ্চে বলিউড ভার্সেস হলিউডের সকলে। প্রথমেই দেখতে পাওয়া গেল বলিউডের স্টার জনপ্রিয় শাহরুখ খানকে। কালো রঙের সব্যসাচীর ডিজাইন করা পোশাকেই এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল তাকে। গলায় অনেক ধরনের চেইনও ছিল, হাতে কিন্তু একটা রাজকীয় লাঠিও দেখতে পাওয়া গিয়েছে শাহরুখের। অন্যদিকে কিয়ারা আদভানিকেও দেখতে পাওয়া গেল গৌরব গুপ্তার ডিজাইন করা একটা কালো রঙের স্লিভলেস একটা গাউনে, উপরে গোল্ডেন কালারের একটি ডিজাইন করা ছিল, যা গত বছরের কানে পরা অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চনের ড্রেসের সঙ্গে অনেকটাই মিলেছে, যদিও তার কপি করাটা এত ভালোভাবেও দেখেনি সকলে। অন্যদিকে তার পেছনে কিন্তু একটা বড় ধরনের জ্যাকেটও ছিল। এদিকে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল আবারও অন্তঃসত্ত্বা হয়ে জনপ্রিয় গায়িকা রিয়ানাকে। মেট গালাতে যেন নিজের অন্তঃসত্ত্বা অবস্থায় প্রকাশ করতে আসেন বোধহয় অভিনেত্রী এবং গায়িকা রিয়ানা, এমনটাই বলছেন তার এই অন্তঃসত্ত্বা লুক দেখে অনেকেই। অন্তঃসত্ত্বা লুকের পোশাকের দাম কিন্তু দারুণ লেগেছে। এদিকে এবছরও একেবারে চামড়ার ড্রেস পরে বোধহয় হাজির হয়েছিলেন কিম কার্ডাশিয়ান। কালো রঙের চামড়ার ড্রেসে একেবারে টাইট ফিটিং হয়েছিলেন জনপ্রিয় এই হলিউড স্টার। তার গলায় ছিল হীরের গহনা। তিন বোনই এবার হীরের গহনা দিয়ে সেজে এসেছিলেন এই অনুষ্ঠানে। ও রে, এদিকে আবার পুকি ড্রেস পরে হাজির হয়েছিলেন জনপ্রিয় গায়িকা শাকিরা। অনেক বছর হলেও তার জেল্লা যেন একটুও কমেনি। গোলাপি রঙের প্রবাল গুরুংয়ের ডিজাইন করা এই ফ্লোরিশ টাইপের ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে জনপ্রিয় এই গায়িকাকে। অন্যদিকে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল কেন্ডেল জেনারকেও। একেবারে ভিন্ন ধরনের পোশাক পরে এবার হীরের গহনা পরে হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে কেন্ডেল। যদিও এবছর তেমন ইউনিকনেস খুঁজে পাওয়া যায়নি কেন্ডেল জেনারের পোশাকে, তাই জন্যই বোধহয় মন খারাপ। ভাবছেন তো দুই বোনকে দেখলেন, আরেক বোন কই? আরেক বোনও আছে। এই যে কাইলি জেনার চলে আসলো এক আজব ড্রেস পরে, আর তার রূপের মধ্যে কিন্তু বয়সের ছাপ একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এদিকে জনপ্রিয় অভিনেত্রী এবং সুপার মডেল জিজি হ্যাডিডকেও দেখতে পাওয়া গেল গোল্ডেন রঙের একটা ডিজাইনার গাউন পরে। আমার তো বোধ হয় গোল্ডেন কালারের এই পোশাকেই তাকে ভালো লেগেছে বেশি। অন্যদিকে হাজির হয়েছিলেন একেবারে রাজার বেশে জনপ্রিয় পাঞ্জাবি সিঙ্গার দিলজিৎ দোসাঞ্জে। পাঞ্জাবি গায়ক হিসেবে বা পুরুষ হিসেবে প্রথমবারের মতো মেট গালায় অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এই দিলজিৎ দোসাঞ্জে। তিনিও পরেছিলেন শাকিরার মতোই প্রবাল গুরুংয়ের ড্রেস। এদিকে হাজির হতে দেখতে পাওয়া গেল ইন্ডিয়ান ফ্যাশন ডিজাইনার সব্যসাচীকে। নিজের ডিজাইন করা পোশাকেই এই অনুষ্ঠান মাতিয়েছেন তিনি। অন্যদিকে প্রথমবারের মতো হাজির হতে দেখতে পাওয়া গেল মনীষ মালহোত্রাকেও এই অনুষ্ঠানে। কিন্তু তার পোশাক দেখে অনেকেই বলছে মেয়েদের পোশাক পরল নাকি আবার মনীষ মালহোত্রা। আবার এবছর মেট গালাতে হাজির হয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাস। স্বামী স্ত্রীকে ভালোই লাগছিল কিন্তু সাদা কালো পোশাকে পরা এই ড্রেসে। অন্যদিকে তার গলার হারটি ভীষণভাবে আকর্ষণ করেছে সকলকে। তার এমিরেটসে তৈরি এই হারটির দাম নাকি 100 কোটি টাকারও উপরে। সো ভিউয়ার্স, মেট গালাতে আরও আজব পোশাকে অনেকেই হাজির হয়েছিলেন। এই সমস্ত তারকাদের মধ্যে কাকে আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.